আসসালামু আলাইকুম। SP4 4 inch voice কয়েলের এক পিস বক্স আর একটা বানানি মেশিন দিতে চাইছিলাম, কিন্তু কারেন্ট না থাকার কারণে চেক করে দিতে পারলাম না। দেখে যেটার উপর কনফিডেন্স আছে সেই বক্সটা আমি বের করে দিলাম কাস্টমারকে। এখানে 7 RM half coil তার আছে, 2376 10 গজ করে 20 গজ তার আছে। আর হলো আপনার 516 একটা মেশিন, SP2 3 inch voice কয়েলের এক পিস একটা স্পিকার দিছি। পিকনিক খাবে রাতে, ভাড়া যা আছে 500-700 টাকা, মাশাআল্লাহ ভালোই। যাই হোক, যারা ছাড়ে দেওয়ার জন্য সবসময় তো বড় ভাড়া যায় না ভাই, সব ধরনের ভাইলে রাখতে হয়। আমাদের এখানে ছোট ভাড়াগুলো যায়, কারণ আমাদের উত্তরবঙ্গে সবসময় প্রোগ্রাম কম আর নদী প্রোগ্রাম নাই, ওরকম বড় বড় প্যাকেজ কোনো প্রোগ্রাম নাই যে এই আপনারা 516 মেশিন কেন রাখবেন। আসলে আমাদের এখানগুলো প্রোগ্রামগুলো কম, বিয়ে বাড়িতে এদিকে একটু সনাতন ধর্মের সংখ্যাও কম, সনাতন ধর্মের সংখ্যা বক্সের সংখ্যাই বেশি। আর আপনাদের ওদিকে তো ওখান থেকে অনেক দিকে যান, আর আমাদের এদিক থেকে আপনারা একটা জিনিস ফলো করবেন যে ওই দিককার ব্যবসায়ীরা এদিকে আসতে পারে, কিন্তু এদিককার ব্যবসায়ী সহজে ওদিকে যাইতে পারে না। একটাই কারণ, এখানকার থেকে ওইদিকে আরও ভালো ভালো বেটার সাউন্ড আছে, যারা ঢাকা থেকে রংপুর আসে, তারপরে রংপুর থেকে এদিকে আসে, কিন্তু পঞ্চগড় ঠাকুরগাঁর সাউন্ড সহজে ওইদিকে যাইতে পারে না, কারণ ওইদিকে তো বেটার বেটার সাউন্ড আসে। তো সবাই ভালো থাকেন, ব্যবসার এই পরিস্থিতি চলতেছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার হাজির হবো। আসসালামু আলাইকুম। এ মাল নিয়ে চলে যাচ্ছে। অঙ্ক কেন রে? হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এই সিস্টেমে নিলে কিছু হবে না, বান টান কিছু দিবে হবে না। এই যে অনেকে কাস্টমাররা মাল উঠাইতে পারেন অনেক সময়, তখন আমরা সিস্টেম করে দিয়ে যাও যাও চলে যাও, নামে যাও, আস্তে করে নামা দাও। এই যে একদম বসে গেল। আচ্ছা হবে, সমস্যা নেই।
সামনে চল, মুই পিছনে।